হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই নিশ্চয় ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো বন্ধুরা, আমি বাজারে গিয়েছিলাম, বাজার থেকে কী কী নিয়ে আসলাম। তো আসলে ভিডিওটা আমি একা হাতে করতেছি, সেজন্য আমি আগে ভাগে পলিথিনগুলো থেকে বাজারগুলো খুলে নিয়েছি। তো কী কী নিয়ে আসলাম দেখো। তো মূলত আমি কিন্তু আনতে গিয়েছিলাম ডিম। ডিম আনতে গিয়ে দেখলাম অনেক ফ্রেশ পালং শাক দেখলাম। তো আসলে আমার কাছে পালং শাকটা ভালো লাগে শীতকালে। পালং শাক আমি খুব পছন্দ করি। শাকের মধ্যে পালং শাক, লাল শাক। তো আমার কাছে দেখে খুবই ভালো লাগলো, একদম ফ্রেশ, এইমাত্র নিয়ে আসছে বাগান থেকে। তো তাই দেখে আমি লোভটা সামলাতে পারিনি, তার জন্য দুই বান্দা পালং শাক নিয়ে নিলাম। দেখো বন্ধুরা, অনেক বড় বড়, অনেক ভালো, অনেক বড় বড় বোঁদা দুইটা নিয়ে নিলাম, একদম ফ্রেশ। তো এখানে নিয়ে নিয়েছি মুগ ডাল, মুগ ডাল নিয়ে নিয়েছি। তারপর লবণ নিলাম, তারপর নিয়েছি একদম ফ্রেশ বেগুন। তো আসলে আমার বাজারটা বাসার থেকে বাজারে যেতে বেশি হলে 8 থেকে 10 মিনিট সময় লাগে, খুব কাছে। তো ডেলির বাজার ডেলি করে নিয়ে আসি, বাসায় এনে তরি তরকারি রাখতে হয় না। যখন রান্না করব তখনও গিয়ে নিয়ে আসতে পারি। সব সময় একদম সকাল 8টার থেকে, সাড়ে 7টা, 8টার থেকে রাতের 12টা পর্যন্ত সব সময় থাকবে বাজার। সব কিছু মার্কেট বাজার একসাথে, মানে সব কিছু পাওয়া যাবে একদম ফ্রেশ ফ্রেশ। তো বাজারে, ঘরে বাজার থেকে কিছু এনে রাখতে হয় না, ডেলিটা ডেলি নিয়ে রান্না করতে পারি। তো দেখো বন্ধুরা, শীতকালে আসলে আমার কাছে খুবই ভালো লাগে। সব কিছু বেড়াতে গিয়ে আরাম আছে, খেয়ে দেয়ে আরাম আছে, আর সব কিছু পাওয়া যায় শীতকালীন সবজি। তারপর দেখো বন্ধুরা, এই দেখে দেখো, টিস্যু নিয়ে আসলাম। তারপর নিয়ে আছে ধনিয়া পাতা, খুবই সস্তা এখন শীতকালে, ধনিয়া পাতা খুবই সস্তা। অনেকগুলো এগুলো নিয়ে আসলাম। এখন আস্তে আস্তে সবগুলো এখন ভাঁজ করতে হবে। বোঁদা ছিল, আমি খুলে খুলে নিলাম। তো এখন একটা একটা করে সবগুলো বাছতে হবে। তারপরে নিয়ে আসলাম। দেখো বন্ধুরা, ডিম অনেক বড় বড় বাছা বাছা ডিম নিয়ে আসলাম।
তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। প্যাকেট থেকে সব কিছু বের করে নিলাম। তো আসলে তোমাদের সাথে শেয়ার করব বলে, কারণ আমি একা একাতে ভিডিওটা করতেছি, সেজন্য পলি ব্যাগটাকে আগে আগে খুলে নিলাম, কারণ আমার ভিডিওগুলো লম্বা হয়ে যায়। সবাই বলতেছে ভিডিও লম্বা হচ্ছে, সেজন্য একটু ছোটো করার চেষ্টা করতেছি, সেজন্য আগে খুলে নিয়েছি। তো আজকালকে আমি পালং শাক রান্না করব। কী দিয়ে রান্না করব পালং শাক? ইচা মাছ দিয়ে পালং শাকটা রান্না করব। মিডিয়াম মিডিয়াম ইচা মাছ আছে, ইচা মাছ দিয়ে সুন্দর করে পালং শাকটা রান্না করব। ইচা মাছ দিয়ে পালং শাক দিয়ে সেই ভালো হবে। আর বেগুনটা ভর্তা করব বেশি বেশি করে। বা বেগুনটা আগে ফুরাবো, ফুরিয়ে তারপরে ধনিয়া, বেশি করে ধনিয়া পাতা দিয়ে আর কাঁচামরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, সরষের তেল দিয়ে বেগুনটা আমি কী করব, ভর্তা করব। দেখেছো, একদম ফ্রেশ বেগুন নিয়ে আসছে, নীল নীল বেগুন, বিচি হয়নি, একদম ফ্রেশ। বেশি নিয়ে আসেনি, ওরা একটু কম পছন্দ করে, ছেলেরা খায় না, ওরা বলে বেগুন অ্যালার্জি আছে। বেগুনটা আমি আর তোমার দাদাভাই পাই খাবে, সেজন্য বেশি বেগুন নিয়ে আসিনি, দুইটা নিয়ে আসছি। ফুরে কাঁচামরিচ আর ধনিয়া পাতা বেশি করে দিয়ে বেগুনটা ভর্তা করব। তো গরম গরম ভাতের সাথে কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে। তো আসলে সবাই কিন্তু বাজার করতে জানো, তো আমি কী কী নিয়ে আসি সেটা তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি, তার জন্য ভিডিওটা করা। তো দেখো বন্ধুরা, আমার বাজারটা কেমন হয়েছে। যদি তোমাদের কাছে আমার বাজারটা ভালো লাগে, দিদিভাই জিনিস কিনতে পারি কিনা সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা সবাই আমার ভিডিওটা দেখবে, তোমাদের কাছে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবে, লাইক করবে, ঠিক আছে। তো সবাই খুব ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক শুভকামনা রেখে আমার ভিডিওটা এখানে আমি শেষ করলাম। তো আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবে, ঠিক আছে। 2টা বাজে লাইভে আসবো, সবাই যুক্ত হয়ে যাবে, ঠিক আছে। সবাই খুব ভালো থাকবে।
হাত দেনা, হাত দেনা, হাত দেনা।